দাঁড়া দেখাচ্ছি রে কি হয়েছে মতন তো চিল্লা কেন আমার সাথে একটু ঘরের পিছনে যাবো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে না একটা জিনিস দেখাবো উফ এতো মহাজালা আচ্ছা ঠিক আছে চল

আমি ভুল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ির ভিতরে ঢুকে যাবে মানে অনেক সহ্য করেছি আজ এই দুটোর গাড় আমি ভেঙে দেবো না তোর কিছু করতে হবে না এই দুটোর গাড় আমি নিজেই ভাঙবো এই মেনে দে দাদু তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানে আজকে তোদের পুজো দেবো কি বলছিস হ্যাগো পটুদা আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলি তো আর চুদমানি নিচ্ছিলে কুতার থেকে কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটু বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুনা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুত্তা হয় আমি হলে পল্টু ছেড়ে কথা বলতাম নাকি কিনে বাড়াগুলো কি করছিস হে এই কি আর করবো আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর সব সবসময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরিয়ে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ মানে হ্যাঁ তারপরে বাপ ধরে উডি খেলান কেন রে আমি তাহলে আমরা খুব মজা পেয়েছি এবার তোর কপালে চৌদুল আছে রে ফুটো মানে আমার কপালে আমার চৌদুল থাকতে আমি গেলো বারার বা ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে দিয়েছিস আমি শিওর ফাটাতের তোর প্রতিশোধ নেবেই বারা তোর দাদুকে নিয়ে পুরো খেঁতে করে দিয়েছে

সারাদিন কোথায় ছিলিস ও কোথায় থাকবো ক্লাবেই বসেছিলাম এখন একটু ক্লাবে লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি শুরু করে হ্যাঁ কেমনই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না নাওরা তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি আবার শুরু করো না বসো হরিওম হরিওম চিনট পাক ডমডম কে কে একি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়র ধুলো দিয়েছেন চিনট পাক আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বাচ্চো হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিনট পাক ডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আহ ভোদারবাল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং চিন্তা পাক এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিন্তা পাক নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা এইটা গাই থিটালে আমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার গাই ছুটালেই সে অমর হয়ে যাবে তিনটে পাখি ডমডাম হে তিনটে পাখি দাম এটা এখন আমার হ্যাঁ ভোতার ওটা নাকি উনার দেলামরা ওটা আমার কাছে দে হে বাড়া দেমুন না এটা এখন আমার কত ঠক আমল হবে তু না কি মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জল্লে ওরা সেটাই ছিটি অমর হয়ে যাবো তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার বল তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে হে বড়া ভাগ পেয়নী পালিছি বৌবা গুড গুড নে আর সময় নষ্ট করিস না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে দে আর ल्याওড়া পক করে একটু অমর হয়ে যাইয়ে আতে ঠিক আছে আর দেখজল তোমার গায়ে ছিটাও আর আর দেখজল আমার গায়ে ছিটাবো হ্যাঁ ल्याওড়া জলে আমার কি হবে বড়া তুই বাচ্চা মানুষ কি অমল হই কি করবি আর তাছ সংসারে তো তুই ভালো চড়িস না তাই তোর অমল হয়ে লাভ নেই চোdna তুই আমার গায়ে বেশি করে ছিটা আর তুই অল্প একটু নে

সকল না আমাকে বিলি খেতে গিয়ে ধলি দা বালা ঘতির ভিতরে বিচিতি পাতা মিছে দিয়েছি এবার চদুন কে বলবি